Good morning Ronak, তোমার জন্য করলার জুস নিয়ে এসেছি।
Yes. এটা করলার juice।
Hello everyone, welcome back to my channel Mooner ডায়েরির নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে ওই শনিবারের আগের দিন শুক্রবার, তো আজকেই হচ্ছে মানে এই সপ্তাহের লাস্ট যাবে রনেক ল্যাবে, তারপরে দুদিন ছুটি, খুব মজা। তো আজকের ওয়েদারটা খুব ভালো, আর এখন বাজে ওই সাড়ে নটার মতো। আমার আমি রান্নাবান্না জাস্ট মানে কমপ্লিট এখনও হয়নি, একটাই বাকি আছে পনিরের তরকারিটা, বাদ বাকি সমস্ত হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে ওর জন্য আমি ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি। এই যে রনেক বাবা বসে আছে এখানে। Hey, good morning, good morning.
হুম। Morning, good morning.
আর এই যে সেই গাছটা, এখানে হচ্ছে ওই আইস কিউব দিচ্ছি, সপ্তাহে এক দুবার করে দিচ্ছি। আর মাঝে মাঝে এই যে এই জায়গাটার কাছে একটু রেখে দিই, যাতে হচ্ছে রোদ্দুরটা একটু লাগে। এই আর কালকে এই জামা কাপড়গুলো ধুয়েছিলাম, আজকে আবার রোদে দিতে হবে, এখনও শুকোয়নি। তো আমি ওর জন্য টিফিনটা দিয়ে দিই। Good morning Ronak, তোমার জন্য করলার জুস নিয়ে এসেছি।
Yes. এটা করলার জুস?
হ্যাঁ,
সর্বনাশ করেছে।
শরীরে আমি কিনেছিলাম, এখানে পাওয়া যায় তো করলা।
করলা পেলে কোথায়? ও,
তো তুমি তোমার জন্য ওটা স্পেশালি আমি বানিয়েছি,
ওটা তুমিই খাও, আমি খেতে পারবো না।
খেতে হবে, শরীরের জন্য ভালো তো।
হুম, না, আমার শরীরে ভালো হওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ খেতে হবে ওটা করলার, ওইখানটাই রাখো, একবার টেস্ট করে দেখো।
না,
মনে হয় প্রচুর তিতে তেতো, তাই না? তেতো লাগছে না খুব? কি কি কি
আঙুরের জুস।
তুমি কি সত্যি ভেবেছিলে ওটা করলার জুস ছিল?
না, ভাবিনি।
আমি যেমন বলেছি তেমন করে, ওরকম না, ওরম না, ওরম না, ওরম না। দেখুন বন্ধুরা, আমার বরকে কতবার বলেছি যে ব্রেডটাকে এইরকম করে নিয়ে এইরকম করে খাও, কিন্তু ও এটাকে এই সাইডে ঘুরিয়ে নেয় না।
হুম হুম এবার বেশি টেস্টি লাগে।
ওইরকম করলে বেশি টেস্টি লাগে।
জিভে ডাইরেক্ট এই যে যে লেয়ারটা আছে সেটা ডাইরেক্ট জিভে পড়ছে না।
হ্যাঁ, ওই একটা কি একটা আছে না, কি বক্ত বদল দিয়া, এ বদল দিয়া, ও বদল দিয়া, পুরো সেই রকম ব্যাপার লাগছে। ঠিক আছে, তুমি ব্রেকফাস্ট করো, বেশি টাইম নেই, আমি তোমার টিফিনটা রেডি করে দিই।
হুম হুম হুম
এখন বাজে দশটা বারো। ও, তুমি জুতো পরে নিয়েছো?
হুম।
তো এই যে বন্ধুরা দেখুন, ও টিফিন একদম রেডি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ভাত আছে, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সঙ্গে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে স্যালমন মাছের গায়ে গায়ে ঝাল। আর হচ্ছে ওকে এটা শুধু দিয়ে দেবো।
আমার বর একটু ঝোল ঝোল পছন্দ করে, আমার আবার অন্যরকমই চয়েস। আমি একটু পুরো একদম একদম মাখা মাখা হবে, শুধুমাত্র ভাতে মেখে খাবো সেই রকমই এক পছন্দ আমার, কিন্তু ওর পছন্দ একটু ঝোল ঝোল। এই কটা পনির দেবো তোমাকে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা দিয়েছি, ছোটো ছোটো পনিরগুলো।
না, পাঁচটা দিও না। না, যাই হোক পাঁচটা দিও
বলছি রনিক, তুমি কি জানো আজকে কি টিফিন আছে?
না।
আমি কিন্তু আজকে আলু সেদ্ধ না দিয়ে করলা সেদ্ধ দিয়েছি।
আঙুর সেদ্ধ?
করলা সেদ্ধ।
সকালবেলা করলা মানে আঙুরের জুস হয়েছে, তাই নিশ্চয়ই করলা সিদ্ধ মানে আঙুর সিদ্ধ দিয়েছো নাকি?
সে তুমি দেখতে পাবে, সে তুমি বুঝতে পারবে আমি কি দিয়েছি না দিয়েছি। কিন্তু খুলে যখন দেখবে করলা সেদ্ধ আছে, মানে তোমার আলু সেদ্ধর বদলে করলা মানে করলা সেদ্ধ দিয়েছি, খাবে কিন্তু। যদি টিফিন ফিরে আসে তাহলে কিন্তু খুব খারাপ হবে।
কি করবে তুমি?
এসে খাওয়াবো?
খাওয়াবে কেন? খেয়ে নেবে,
আমি কেন খাবো?
তোমার পেট পরিষ্কার হবে।
হুম হুম আজকে তোমার দেরি হচ্ছে না, এই যে বসে বসে ফোনটা স্ক্রোল করছো,
হুম, দেরি ও তো দেরি হয়ে গেছে।
তুমি কি দেখছো? আমি এখান থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
কি দেখতে পাচ্ছি? শোনো, আমি হচ্ছে আমার তো প্রথম বাসটা মিস হয়ে গেল, দশটা তেত্রিশ বাস ধরবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অনেক সময় আছে। বাস থেকে এখন কি ওই সাইড থেকে ধরো, মানে মনরোর ওখানে পর্যন্ত যেতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসে না কেন ভিলেজের এখান সাইডে?
আসে না।
হুম, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে, তো আমি একদম সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজ জানেন তো বন্ধুরা, আমার মনে হয় এই বছরের সবথেকে উষ্ণতম দিন আজকে। এত গরম, এত গরম, রোদ্দুরটাও একদম কড়া উঠেছে, এত গরম। বাড়িতে ছিলাম সবসময় ফ্যান চলছিল, তারপরে রুম হিটার তো দু তিন দিন থেকে আর অনেক বন্ধই করে রেখেছে। এত বীভৎস গরম, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমি একটু আগেই বেরোতাম, কিন্তু কি হয়েছে বলুন তো, বাড়িতে টুকটাক কাজ করতে করতে একদম সময় চলে গেছে। আমি একটু অফ করলাম, আমি দেখলাম যে গাড়িটা মানে দাঁড়ালো, আমি যেহেতু এখান থেকে ক্রস করব, উনি ভাবছেন যে আমি ক্রস করব, তো আমি একটু বন্ধ করলাম। যাই হোক, আর হ্যাঁ, আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমি এলসিডিতোর ওই সাইডেই যাবো, একটু সিভিএসে কাজ আছে, তারপরে যাব ট্রেডার্স জোতে। তো টুকটাক বেশ কিছু কাজ নিয়ে বেরিয়েছি। আর আমি হেঁটে হেঁটেই যাব, যাওয়াটা, ফেরার সময় বাসে করে আসবো, কারণ হাঁটাও হয়ে যাবে আর আমার খুব ভালো লাগে হাঁটতে। তো আসার সময় যখন ব্যাগ ট্যাগ থাকবে বা কিছু টুকটাক বাজার করবো ভাবছি, তো তখন আমি বাসে করে আসবো।
তো চলুন বন্ধুরা, আপনারাও আমার সঙ্গে ঘুরতে যাবেন, চলুন। যদিও এটা একদম পুরনো একটা জায়গা, আমার বর সবসময় বলে তুমি একটা জায়গায় বারবার কেন ব্লগ করো, তুমি তো দেখিয়ে দিয়েছো। তো কী করবো, এই চারপাশটা মানে এই চত্বরের মধ্যেই তো আমি ঘুরে বেড়াই। তো আমি যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন তখনও আপনাদের সঙ্গে শেয়ার করি, আর এমনি টুকটাক যে কাজগুলো করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো চলুন আপনারাও আমার সঙ্গে। এখন আমি আছি দেখুন মেরিন অ্যাভিনিউতে। তো এখান থেকে হাঁটা শুরু করেছি। ক্রসিংটা এত জ্যাম থাকে ওই সময়, ক্রসিংটা তো এই হাঁটা দিয়ে দিলাম আমি আমার গন্তব্যস্থলের উদ্দেশ্যে। রৌনক থাকলে খুব ভালো লাগে, বাট একাও খুব মন্দ একটা লাগে না একা একা হাঁটতে, কারণ গান শুনছি সঙ্গে, আর আপনারা তো আছেই আমাদের সঙ্গে। আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতেই একদম পৌঁছে যাব আমি আমার গন্তব্যস্থলে। আর এখানে এখানে একটা গ্যাস স্টেশন আছে, এই যে এটা পাশাপাশি দুটো গ্যাস স্টেশন দেখুন, এখানে আছে একটা, ওই সাইডে আছে সেলের গ্যাস স্টেশন। তো আর ওই পাহাড়ে কি সুন্দর পাহাড়ের চূড়ায় যে বাড়িগুলো আছে, কি অপূর্ব লাগে আমার, সত্যি খুব ভালো লাগে। বন্ধুরা এত রোদ, আর আমি আজকে টুপি আনতে ভুলে গিয়েছি, আর পুরো এই সাইডটা পুরো পুড়ে যাচ্ছে, এত রোদ্দুর লাগছে, উফ এত গরম। ভাগ্যিস আমি সানস্ক্রিনটা খুব ভালো করে মেখে এসেছি, না হলে অবস্থা যেত। আর আমি আজকে আমার ক্যাপটা আনতেও ভুলে গিয়েছি, কি অবস্থা দেখুন। আর এখন চলে এসেছি একদম এলসেরিতোর কাছেই, এখান থেকে চলে যাবো। আর এই জায়গাতে এসে একটু ছায়া পেলাম, আর এই দেখুন, ওহ এবার একটু ঠান্ডা লাগছে, অনেকদিন পর এত গরম অনুভব হচ্ছে। তো এতক্ষণ মানে হেঁটে এসেছি বলে পুরো হাঁপিয়ে গিয়েছি বন্ধুরা। এই দেখুন চলে এসেছি, প্রথমে যাবো সিভিএসে। বাসে নামলে কিন্তু ওই সাইডটাতে নামতে হতো, ওই সাইড থেকে। যেহেতু আমি হেঁটে হেঁটে এসেছি তো আমি শর্টকাটে চলে এসেছি, ওই সাইডে আর যাইনি। যাচ্ছি এই সিভিএস এর এখানে, আর এই সাইড থেকে যাওয়া যায় ট্রেডার্স জোতে, যেটা আমি লাস্টে যাব। প্রথমে এখন যাচ্ছি সিভিএস। দেখুন এই তো সিভিএসে চলে এসেছি। তো আমি প্রথমেই আমার কিছু ওভার the কাউন্টারে মেডিসিন নেওয়ার ছিল, সেইগুলো নিয়ে নিয়েছি। তারপরে এই যে এই সেকশানে চলে এসেছি। আসলে কি বলুন তো, আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছে, তাই জন্য আমি এখানে ফেস ওয়াশ নিতে এসেছি। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফেস ওয়াশ থেকে শুরু করে বডি ওয়াশ, লোশন সমস্ত কিছু আছে। আরেকটা জিনিস বন্ধুরা লক্ষ্য করেছেন কি, এখানে কিন্তু বেশ কিছু মানে দামি দামি প্রোডাক্টসগুলো কিন্তু লক করা আছে। তো আপনাদের যার যেটা পছন্দ সেটা নেওয়ার জন্য এখানে একটা সুইচ আর আছে, সেখানে সুইচটা প্রেস করলে এখানে কিন্তু আপনাকে অ্যাটেন্ড করতে চলে আসবে। তখন আপনি বলবেন যে আপনার কী কী দরকার, তো সেই মতো তারা লকটা খুলে দেবে। তো আমি বেসিক্যালি সেটাফিল ইউজ করি, মানে ফেস ওয়াশটা ইউজ করি। বাট আমার রিসেন্টলি খুবই ফেভারিট একটা ফেস ওয়াশ, এই নিউট্রোজেনার এই ফেস ওয়াশটা, এটাই আমি কিনেছি।
এখন আমি এসেছি ট্রেডার্স জোতে। এখানে কত ফ্লাওয়ার ভর্তি।
এই যে প্রথমে সবজি বাজার করতে চলে এলাম, এসছি এই বাঁধাকপিগুলো দেখছি যে কোনটা ভালো। তো বাঁধাকপি আমরা দুজনেই খুবই পছন্দের, তো প্রথমে এসেই বাঁধাকপি নিয়ে নিচ্ছি একটা। আর যেহেতু একা এসছি, সত্যি কথা বলতে আর একা জিনিসপত্র কেনা আর ব্লগ বানানো দুটো একসঙ্গে হয়ে উঠছিল না। তো আমি যতটা সম্ভব পারছি ততটা সম্ভবই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইদিকে হচ্ছে আঙুরগুলো দেখেও নিতে খুব ইচ্ছে হলো, তো
তাই আমি একটা আঙুরের বক্স নিয়ে নিচ্ছি। আর এই আঙুরগুলোর দাম হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন নাইন করে। আর এখানে দেখুন লেবু রাখা আছে, যেহেতু বাড়িতে আছে তাই জন্য আর নিলাম না। তো এই আর সঙ্গে হচ্ছে আমি একটা দুধ নিয়ে নিয়েছি, পেঁপে নিয়েছি, কলা নিয়েছি, প্রচুর জিনিসপত্র নিয়ে নিয়েছি। কিন্তু এখন ভাবছি যে কি করে একা একা নিয়ে যাব। আর এই যে সেকশানটা দেখছেন, এটা মিট সেকশান আছে, তারপরে ফিশ সেকশান। তো আমি হচ্ছে রৌনকের জন্য একটু স্যালমন মাছ দেখছিলাম, তো এখান থেকেই স্যালমন মাছটা নেবো ভাবছি। তো আমি দেখছি কোনটা ভালো হবে। এদিকে তো আমি মাছ নিয়ে যে নিয়েছি, তার সঙ্গে সামোসা, পাস্তা, বিস্কিট, মানে মোটামুটি অনেক কিছুই নিয়ে নিয়েছি। এখনও মাথায় আসছে না যে কীভাবে নিয়ে যাবো। তো যাই হোক, এই যে সেকশানটা এসছি, এখানে আমি একটু মোজারেলা চিজ নেবো বলে এসছি। আর এই সেকশানটাই হচ্ছে চিজ, বাটার, মেয়োনিজ এই সেকশান। তো আমি দেখছি যে লো ফ্যাট যে মোজারেলা চিজটা হয় সেটা খুঁজছি। তো এই যে দেখুন পেয়ে গেছি। এখানে ওই ধরুন আঠাশ গ্রামে সিক্সটি ক্যালোরিজের মতো আছে, খুবই লাইট। এটা বেশ ভালোই, অতটা টেস্ট না হলেও বাট যারা ডায়েটিং করে তাদের জন্য খুবই ভালো। তো এই যে আমার মোটামুটি কেনাকাটা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। দেখ ভাবুন কত টাইপের চিজ আছে এখানে, দেখলেই মাথা খারাপ হয়ে যায়। তো এই তো কেনাকাটা হয়ে গেছে, বিলও করা হয়ে গেছে, এইবার হচ্ছে বেরোচ্ছি।
হ্যালো বন্ধুরা, এই সবে বাজার শেষ করলাম। আর এই যে দুটো ব্যাগে বাজার আছে, এখানে বসলাম একটু। মানে ভাবছিলাম একা এসেছি বলে করবো না করবো না বলে, বাট অনেক কিছুই করা হয়ে গেছে। এইবার যেতে হবে। তার আগে আমি ভাবলাম যে এখানে বসে আমি ব্যাগ থেকে হচ্ছে ক্লিপার কার্ডটা আগে বের করে নিই, কারণ বাসে উঠতে হবে, তখন এত ব্যাগের মধ্যে বের করতে পারবো না। তাই এখানে একটু বসলাম। এই আর এত রোদ্দুর ছিল আজকে, আমার অবস্থা দেখুন পুরো একদম হালাত খারাপ হয়ে গেছে, রোদে পুরো পুড়ে গেছি এক প্রকার। তো প্রচণ্ড গরম, মানে আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম আমার মনে হচ্ছিল পুরো টপ টপ করে ঘাম ঝরছে। তো এই এবার যাবো। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে পাঁচটার মতো। তো এইবার আমি বেরোবো।
আর জানেন বন্ধুরা, এই জায়গায় আমি যতবারই আসি ওই পাহাড়ের চূড়ার ওপরে যেই ঘর বাড়িগুলো আছে ওগুলো কিন্তু সবসময় আমার মন খুব টানে। মনে হয় যে ওরা কিভাবে জীবনযাপন করছে, ওখান থেকে কিভাবে কেনাকাটা করতে নিচে নামছে, কি দারুণ না। তারপর মাথায় আসে আমাদের তো গাড়ি নেই, তো ওখানে থাকা অসম্ভব ব্যাপার। তো যাই হোক,
আমি এইবার গুটি গুটি পায়ে বাড়ি ফিরছি। আর এই যে ক্লিপার কার হাতেই রেখেছি, দেখা যাক কখন বাস আছে, গিয়ে দেখতে হবে গুগল ম্যাপটা। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কি সুন্দর ফুলগুলো করে রেখেছে দেখুন, এই যে কি সুন্দর না। এখন আমি এই বাস স্ট্যান্ডে বসে আছি। একটু আগে সেভেন্টি টু আর গেল, যেটা আমাদের ওখানে যাবে না, তো সেভেন্টি টু এম বা সেভেন্টি টু এর জন্য এখানে অপেক্ষা করছি। প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখনো বাস আসেনি।
যাই হোক বন্ধুরা, এই তো বাস থেকে নেমে গেলাম, এবার বাড়ি ফিরছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।